New York সিটির কুইন্স থেকে প্রাইমারির আগাম ভোটের খবর জানাচ্ছেন সহকর্মী তাহিয়া রুবায়াত অপলা।
কুইন্সের একটি ভোট কেন্দ্রে এই মুহূর্তে আমি অবস্থান করছি এবং নগরবাসী কিন্তু আর্লি ভোটের মধ্য দিয়ে তাদের আগামী দিনের যে নগরপিতা তাদেরকে বেছে নেয়ার তাকে বেছে নেয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু শুরু করে দিয়েছে। যদিও আবহাওয়া প্রতিকূল থাকায় ভোট কেন্দ্রগুলোতে উপস্থিতি খুবই কম দেখতে পাচ্ছি, কিন্তু তারপরেও যেটুকু উপস্থিতি রয়েছে সেসব ভোটারদের সামনে ভোটারদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম। তারা সবাই কিন্তু আসলে একই কথা বলছেন যে তারা আসলে ভোটের মাধ্যমে আগামী দিনের যে মেয়র সে মেয়র তারা নির্বাচন করতে চান এবং মেয়র বাছাইয়ের ক্ষেত্রে আসলে তারা সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছেন যে নিউ ইয়র্ক সিটির যিনি নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন, বিশেষ করে সাবওয়ে থেকে শুরু করে সড়ক পথগুলোতে নিরাপত্তার বিষয়টিকে সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছেন নগরবাসী। আমাদের এখানে আসলে নিরাপত্তাজনিত কিছু বাধ্যবাধকতার কারণে আমরা হয়তো সেন্টারের খুব বেশি কাছাকাছি যেতে পারছি না, তারপরে যতটুকু সম্ভব আমি একটু ক্যামেরার চোখ দিয়ে দর্শকদেরকে দেখাতে চাই যে এখানে আর্লি ভোটিং চলছে, ভোটাররা আসছেন এবং ডেমোক্রেটিক ডেমোক্রেট এগারো জন প্রার্থীর মধ্যে সব থেকে বেশি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে জোহরান মামদানি এবং অ্যান্ড্রু কুমো, এই দুজনের মধ্যে বিশেষ করে তরুণ প্রজন্মের যেসব ভোটাররা রয়েছেন, মুসলিম কমিউনিটির ভোটাররা রয়েছেন, তারা জোহরান মামদানিকে এগিয়ে রাখার কথা বলছেন। অপরদিকে হচ্ছে অনেকে কিন্তু অ্যান্ড্রু কুমোর কথাও বলছেন, তাদেরকেও এগিয়ে রাখার কথা বলছেন। বাংলাদেশি কমিউনিটির ভোটারদের উপস্থিতি তুলনামূলক কম দেখা যাচ্ছে অন্যান্য কমিউনিটির তুলনায়। এখানে নির্বাচনী প্রচারণার সাথে যারা যুক্ত রয়েছেন আমি একটু তাদের সঙ্গে কথা বলার একটু চেষ্টা করব, একটু তাদের কাছ থেকেও জানতে চাইবো। What do you want to say to the Bangladeshi community people for vote?
Hi, I, I'd like to say it's really important to vote, to express your voice, and to become more involved in the political process. Uh, Mark Levine is someone as comptroller who can, he wants to prioritize the Bangladeshi community to have them have a greater seat at the table. Um, but I'd really say that the way to get further involved, to have policies pushed and to have more of a voice is to vote. You can do that starting today, the fourteenth. Early voting, it goes all the way to the twenty-second, and then the primary day is the twenty-fourth. I'd really encourage everyone to vote early. You get to avoid the lines, um, and to support the candidates who you who you wanna vote for. Um, again, for me, that's Mark Levine. He's a stand-up guy. He's done a lot for small businesses, for tenants, and he'll be an incredible comptroller for the city of New York.
Thank you, thank you so much. দর্শক শুনছিলেন, এবং সেই সাথে বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট জনরাও কিন্তু আসলে একই কথা বলছেন। যেহেতু আমরা সবসময় দেখি যে ভোটের মাঠে ভোটার হিসেবে আমাদের কমিউনিটির বাসিন্দাদের উপস্থিতি কম থাকে, তাই বিশিষ্ট জন থেকে শুরু করে ভোটের সঙ্গে যারা জড়িত, প্রচারণার সাথে যারা জড়িত, প্রার্থীরা যারা রয়েছেন, T B N twenty four news network এর মধ্যে একাধিক ডেমোক্রেটিক প্রার্থী যারা মেয়র পদে আছেন তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের ইন্টারভিউ করেছেন, তারাও কিন্তু আসলে বারবার বাংলাদেশি কমিউনিটির বাসিন্দাদের নিজেদের ভোট প্রয়োগের উপরে যে গুরুত্ব সেই গুরুত্বটা দিয়েছেন। সিটিতে পাঁচ মিলিয়ন ভোটার রয়েছে, পাঁচ মিলিয়ন ভোটার মিলে সিটির আগামী দিনের যিনি অভিভাবক হবেন, যিনি জনপ্রতিনিধি হবেন, যিনি নগরপিতা হবেন, তাকে বাছাই করার যে কার্যক্রম, সেই কার্যক্রম শুরু করে দিয়েছে। বাইশে জুন পর্যন্ত এই আর্লি ভোটিং চলবে। সবকিছু মিলিয়ে কুইন্স থেকে এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।